হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। তো তোমাদের এখানে ঠান্ডা কমে গেছে? আমাদের এখানে তো ঠান্ডা একদমই কমে গেছে, একটু একটু ছিল, তবে এখন আপাতত মোটামুটি মানে নেই বললেই হয় আর কি। তো যাই হোক, আমি <clears throat> সরস্বতী পুজোর একটা ভিডিও, কিছুটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে দেখি তোমাদের পুরোটা যদি নাও শেয়ার করতে পারি, আবার হয়তো ছোটো করে আবার একটা ভিডিও দেবো। তো ভিডিওগুলো অ্যাকচুয়ালি অনেক ঠাকুর হয়েছিল, সবগুলো তো আর দেখা হয়নি সেরকমভাবে, আর যতগুলো দেখেছি তার মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা তো আমার বাড়ির সামনে, তো জানোই তো। যাই হোক, এটা এই বিশ্বায়ন, যে ক্লাব বিশ্বায়ন, এখানে এসে মা হঠাৎ কালী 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 প্যান্ডেল হয়েছিল কালী মায়ের। তো সেরকমই আজকে ছোটো করে একটু চেষ্টা করবো, ছোটো করেই দেবো, আর বেশি বড় করবো না। এই দেখো এখানটা মা হঠাৎ কালী লেখা আছে। আর তো আমি নর্মালি সরস্বতী পুজোর দিনের বেলাও বেরোই, কিন্তু এবছর দিনের বেলা বেরোয়নি বলে তাই মানে রাত্রেবেলায় সব ঠাকুরগুলোই দেখেছিলাম আর কি। বিশেষ করে স্কুলগুলোতে দিনের বেলা প্রত্যেক বছরই যাই, এবছর যাওয়া হয়নি। আর এর বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, বাচ্চাটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, তো সে সন্ধেবেলা আমাদের সাথে বেরিয়েছিল। আর এই প্যান্ডেলগুলো, সামনাসামনি প্যান্ডেলগুলো আমি তোমাদের আগের ভিডিও দেখিয়েছিলাম, যেহেতু বেরিয়েছিলাম সেই দিন সন্ধেবেলা, আবার পরের দিন যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা আগের দিনের ভিডিও ছিল, মানে যেটা দুদিন ধরে পুজো পড়েছিল। তো নর্মালি আমি সেই দিন বেরিয়েছিলাম, একটু বলেইছিলাম তোমাদেরকে যে আমি ঘুরতে বেরিয়েছিলাম, সে তেমনই আমি যতটা পেরেছিলাম আর ক্যাপচার করেছিলাম ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এটা যেটা হচ্ছে তোমার সোমবার, হ্যাঁ সোমবার রাত্রেবেলার ভিডিও। আর দুদিন ধরে সবাই জানো, দুদিন ধরে সরস্বতী পুজো হয়েছে। তো সে রাত্রেবেলা বেরিয়েছিলাম তখন, আর তখনকার ভিডিও এটা। যাই হোক, তোমাদের কেমন পুজো কেটেছে অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো কেটেছে, দিনের বেলা বেরোলে ভালো হতো, দিনের বেলা বেরোনো হয়নি কাজের জন্য। আর এইখানটায় দেখো আমার বাড়ির সামনেই প্যান্ডেলগুলোতে আর একটা জায়গায় খিচুড়ি দিচ্ছিলো। তো এখানটায় আমার তো সব জায়গায় কালী পুজো দুর্গা পুজো যেখানে খিচুড়ি দেয়, খিচুড়ি ভোগ খেতে খুবই ভালো লাগে ঠাকুরের। তো এখানটায় তেমন দাঁড়িয়ে গেছিলাম, খিচুড়ি ভোগ দিচ্ছিলো, তো ওখান থেকে আমি এসে তেমন একটু খিচুড়ি নিয়ে নিলাম। তাতে খিচুড়ি খাওয়া হচ্ছিলো আর মানে প্রতিমা দর্শনও হচ্ছিলো। তো এটা আমার বাড়ির সামনেই, মানে এই ক্লাবটাও বাড়ির সামনে আর কি, যেটা দেখালাম যেখান থেকে সামনেটা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এলাম একটু পেছন দিকে, মানে সামনের প্যান্ডেলটা আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম। এই দেখো খিচুড়ি নিয়ে নিয়েছি। আর এরপরে স্কুলগুলোতে যাব, মানে আমার বাড়ির কাছে যেগুলো স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে যাব। দুপুরবেলা বেরোলে স্কুলগুলো আমি যাই, অঞ্জলি দেওয়া হয়। তো এবছর দুপুরবেলা আমার সরস্বতী পুজোর দিন বেরোনো হয়নি, সেই জন্য রাত্রেবেলাই মানে স্কুলগুলোতে গিয়েছিলাম আর কি। আর এরপর পরে যে চলো দেখাচ্ছি কোন কোন স্কুলে যাচ্ছি, সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে পাচ্ছ ওখানে লেখা আছে কাঁথি হরিসভা হাই স্কুল। আর এখানে সত্যি কথা বলতে কি, ভিডিওটা আমি ভয়েস না দিলে মনে হয় বেশি ভালো হতো, কিন্তু আমার জানি না, দূরেও কোথাও গান চললে আমার সবসময় ভয় হয় যদি কপিরাইট চলে আসে। আমি সত্যিই জানি না যে কোনটাতে কপিরাইট আসে কোনটাতে আসে না, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি মিউজিকটাকে এড়িয়ে চলার। আর এখানে এত সুন্দর করেছিল, মানে কি বলবো, মানে প্রত্যেকটা জিনিস বাচ্চারা, স্কুলের বাচ্চারাই করেছে। আর এখানে কি বলতো, যে ক খ আমরা পড়েছি ছোটোবেলায়, সেই ক খ মিলিয়ে থার্মোকল দিয়ে কত সুন্দর মানে বানানো হয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি অ আ ক খ। এখানটায় দেখো, দেখাচ্ছি, এই যে দেখো এখানটায় কী লেখা আছে, অ আ ক খ লেখা আছে। তো এখানে প্রত্যেকটা ছোটোবেলায় যে আমরা ছড়া পড়েছি সেই ছড়ার সঙ্গে মিলিয়ে মিলিয়ে দেখো, পুরো ছড়ার সঙ্গে মিলিয়ে মিলিয়ে একদম অ আ ক খ থেকে পুরো ছড়ার সঙ্গে মিলিয়ে মিলিয়ে মানে থার্মোকল দিয়ে কেটে কেটে ওই মানে বানানো হয়েছে আর কি। তো ভীষণ সুন্দর লাগছিল আমার তো, মানে এত ভালো লাগছিল, মানে তাও তো অনেক ফাস্ট আমি ভিডিওটা করে নিয়েছি, একটু স্লো করলে মনে হয় ভালো হতো। আসলে অনেকগুলো জায়গায় যাওয়ার ছিল, অনেক জায়গায় ঘোরার ছিল, তাই জন্য আস্তে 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 ভিডিও করিনি, অনেক ফাস্ট করে নিয়েছিলাম আর কি। তো সেই যতটুকু করেছি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরছি। এই দেখো, অ আ ক খ হ্রস্ব ই দীর্ঘ সব সমস্ত কিছু। আর এখানে দেখ ক খ, ক খ শুরু হয়েছে, হ্যাঁ, ক খ গ ঘ সব মানে পুরো ছড়ার সঙ্গে মিলিয়ে মিলিয়ে আমরা যা পড়েছি ছোটোবেলায়, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো আর কি। তো আমরাও খুব পড়তাম এই জিনিসগুলো ছোটোবেলায়। তা এখন নর্মালি হয়তো এরকমভাবে জানি না, বাচ্চারা অত মজা করে পড়ে না, আমরা ছোটোবেলায় অত যতটা মজা করে পড়তাম আর কি। তো যাই হোক, সেইগুলো দেখতে দেখতে ছোটোবেলার কথাগুলো মনে পড়ছিলো, ভীষণ ভালো লাগছিলো। আর এখানে এগুলো পুরোটাই স্কুলের বাচ্চাদের কাজ, মানে এত ভালো কাজ করেছিল। পুরো জায়গাটা যদি আমি নিখুঁতভাবে তুলতাম আরও সুন্দর লাগতো, কিন্তু আমি যতটুকু পেরেছি ফাস্ট করেছি, কারণ একসাথে দেখো আমি যদি স্লো করতাম বা ভিডিওটা অনেক বড় বড় হয়ে যেত, তো সেইভাবে মানে ভিডিওগুলো তো আমার দেওয়া অনেকটা মানে সম্ভব হতো না আর কি, এত বড় বড় ভিডিও। আর তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগতো না। যাই হোক, আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো যদি ভালো লাগে। আর ইউটিউব চ্যানেলে যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউবে যদি আমার কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো তালবস্য, মূর্ধন্যষ, দন্তেস্ব, আর ভীষণ সুন্দর, মানে সেই ছোটোবেলায় যে বইগুলো পড়েছিলাম সাদা কালো, এখন তো আর সেই নেই, সব কালার হয়ে গেছে। তো সেইগুলোই মনে পড়ছে আর কি, কিশলয়। আর যাই হোক, <laughs> সে কথা বলতে গেলে অনেক কথা স্মৃতি মনে পড়ে যায়, তো সেগুলো তো ব্যাখ্যা করাও যায় না। তো এখানটা দেখো ভারত মাতা করেছিল, কি সুন্দর লাগছিলো এই জায়গাটা। তো স্কুলগুলোতে প্রত্যেকটা স্কুলেই খুব সুন্দর করে, দিনের বেলা তো ভীষণ ভালো হয়, আমরা প্রত্যেক বছর দিনের বেলায়ই যাই। তো যাই হোক,
মেলা এলো দূর দেশ হতে।
দারুণ করেছে।
বছরের পরে আপনার ঘরে।
হ্যাঁ। হ্যাঁ, দারুণ করেছে, ওই জায়গাগুলো দারুণ করেছে।
নানা লোকে নানা মাদুরে কম্বলে লেপে পেতেছে বিছানা ঠেসাঠেসি করে, তারই মাঝে হরেরাম মাথা নেড়ে বাজাইছে হারমোনিয়াম। বোঝা কত শত, বাক্স কত রূপ, তিন বেত চামড়ার পুতুল সুতো, ঝুলি ঝুলি ক্যান্ডিসের ডালা ঝুড়ি ধামা সবজিতে ভরা, গায়ে রেশমের জামা, কোমরে চাদর বাঁধা, চললে অবিনাশ কলিকাতা হতে আসে বঙ্গ সন্ন্যাস, নবিতা অক্ষয়, নতুন চিনির জুতা, পরে মশ মশ মেরে কনুইয়ের গুতা, ঝুলে আগে চলে, হাতে বাঁধা ঘড়ি, চোখেতে চশমা কালো, সরু এক ছুরি, সবে বেহুলা ঘন ঘন ডাক ছাড়ে, কুমারের বাঁশি, কি পথ তাহার সবাই সবার আগে যেতে চায় চলে, ডাকিলে বকাবকি শিশুমার কোলে, চিৎকার স্বরে কাঁদে, দরদর করে নোঙর ডুবিল জলে।
খুব সুন্দর করেছে।
দুড়দাড় করে এলো দলে দলে ছুটে, তীরে বাজাইয়া হাঁড়ি গাহিছে ভজন অমুক বেণী, যাত্রীদের আত্মীয় স্বজন আলো দুলিতে দুলিতে যায়, তার পিছে পিছে মাথায় বোঝা নিয়ে লোকেরা চলিছে। শূন্য হয়ে গেল তীর আকাশে।
তো কেমন লাগলো এখানে কাঁথি হরিসভা স্কুলের সরস্বতী পুজোটা অবশ্যই জানিও। আর এটা দেখো, ওইখান থেকে বেরিয়ে এটা হচ্ছে কাঁথি মডেল স্কুল, মানে আমার হাজব্যান্ড এই স্কুলে পড়েছে। এখানে প্রত্যেক বছর আমরা দুপুরবেলা আসি, খিচুড়ি প্রসাদ খাই। এবছর এই সন্ধেবেলায় এলাম। তো এখানটায় ঢুকছি, তখন স্কুলটা তোমাদেরকে দেখাচ্ছি। স্কুলটা খুব বড়, এখানে মানে প্রতিমা খুব সুন্দর করে। আর এখানে সবথেকে বড় কথা স্কুলগুলোতে এই বাচ্চারা যেগুলো বানায়, এই বিভিন্ন ধরনের গার্জেনগুলো ভীষণ, মানে গার্জেনের ভীষণ ভিড় হয়। তো রাত্রেবেলা, দিনের বেলা তো বাচ্চারা দেখে, আর রাত্রেবেলা গার্ডিয়ানগুলো আসে আর কি, তাই জন্য ভিড় প্রচুর। এখানে দেখো খেলার স্টেডিয়াম বানিয়েছে, বেশ সুন্দর করেছে ভেতরটায়, এত সুন্দর লাগছিলো এই জায়গাটা। আর এখানেও অনেক কিছু দেখানোর ছিল, বাচ্চারা যে এইসব নিয়ে করে। তো আমরা বেশিক্ষণ ছিলাম না, যেহেতু আমার ভাসুরের ছেলেটা ছিল বাচ্চা, তো তাই জন্য যতটা পেরেছি একটু দেখে নিয়ে আস্তে আস্তে বেরিয়ে চলে এসেছিলাম। ভিড়ও হচ্ছিলো প্রচুর। তো যাই হোক, তো চলো তোমাদেরকে ভেতরটা দেখাচ্ছি। ভেতরটা খুব সুন্দর, স্কুলটাও অনেক বড়, ভীষণ বড় স্কুল। দেখো এখানে খুব সুন্দর লাইটিং করেছে, যে মাটির ঘন্টা ঘন্টা দিয়ে সুন্দর লাগছিলো ওখানটা। আর ভেতরটায় তো এটা ভেতরে যাইনি এখনও, বাইরের দিকটায় আছে আর কি। স্কুলটা দেখিয়ে নিলাম আর কি। আর আমি তো ভয়েস ওভার দিচ্ছি, এখানে আমাদের বাড়ির সামনে এত কুকুরগুলো ঘেউ ঘেউ করছে যে হয়তো তোমাদের মানে ভিডিওতে কুকুরের আওয়াজও চলে আসবে। মানে বাড়ির সামনেই নিচেটায় প্রচুর কুকুর, রাত হলেই প্রচণ্ড উৎপাত করে।
চলো স্কুলটা তো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে নিই। আর তোমাদের একটু মনে হতে পারে যে আমি হয়তো স্লো কথা বলছি, আসলে আমার শরীরটা সেরকমভাবে ভালো নেই। ভালো নেই মানে ওয়েদারও বলতে পারো, মানে এই যে ঠান্ডা গরম ঠান্ডা গরমের জন্য ওয়েদার খারাপ হলে মানুষের শরীর খারাপ হয়, শরীর খারাপ হলে জানো তো মনও খারাপ হয়। যেহেতু ভিডিওগুলো অনেক দিনের ভয়েসও দেওয়া হচ্ছিলো না, পড়েই ছিল গ্যালারিতে, অনেক দেরি হয়ে যাচ্ছে ভিডিওগুলো দিতে। পরে আবার নতুন নতুন অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আসছে ধীরে ধীরে। তো সেই জন্য আমাদের বাড়ির সামনে সবলা মেলা হচ্ছিলো, সেই মেলার ভিডিও আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও আমি এক জায়গায় গেছিলাম, সেই ভিডিও আছে।
এই যে প্রত্যেকটা বাড়ির বাচ্চারা সব করছে না, সায়েন্সের বাচ্চাগুলো আছে। এই যে এখানে তো যাওয়া মুশকিল, ভিড়ে দেখে নিয়ে যাও। ও বাচ্চারা বিভিন্ন রকমের জিনিস বানিয়েছে, কেউ দেখাচ্ছে। বাবা, এখানে তো আবার সব পুতুল বানিয়েছে গো, মাটির পুতুল। রে বাবা, এই জন্য এত ভিড়, বাপরে বাপ, এখানে কত ভিড় হয়েছে। হ্যাঁ জন, হ্যাঁ জন, ওগুলো দূর থেকেই দেখতে হবে, ওখানে যাওয়া যাবে নি। দেখে ঘন্টু তো হাঁটতে পারছে না। ওখানে কি লেখা আছে? CHS। হ্যাঁ ও আচ্ছা, কাঁথি হাই স্কুল। এগুলো দূর থেকেই দেখতে হবে, এখানে তো ঘেরা, প্রচুর ভিড় এখানটায়। আসতে চলো। ভেঙে দেবে না যার ফার। এই যে মাটির গ্রাম্য পরিবেশ তুলে ধরেছে না, ওই যে দেখো মাটির বাড়ি বাড়ি বানিয়েছে।
তো চলো, মাঝখানে তোমাদেরকে ভয়েস আমি দিইনি, মাঝখানে কাঁথির যে হাই স্কুল ছিল সেখানে ঢুকেছিলাম। ভিড় দেখতে পেয়েছিলে তোমরা, অনেকটাই ভিড় ছিল। তো সেখানটায় যতটুকু পেরেছি ওই আস্তে আস্তে ভিডিও করে বেরিয়ে এসেছি। আর এটা একদম বাড়ির আমার কাছে, হিন্দু গার্লস ব্রহ্ম গার্লস দুটো স্কুলই আমার বাড়ির কাছে। তো আমি ওই দিক থেকে ঘুরে এসে এখানে যেহেতু আমাদের ছোটো বাচ্চাটা তখন রাত হয়ে যাচ্ছিলো, তাকে বাড়িতে দিতে হবে, তো ওকে রেখে দিয়ে আর এইখানটায় ঢুকেছিলাম। আর হিন্দু গার্লসটা আমি পরে ঢুকেছিলাম, এটা পরে ভিডিও করেছি। প্রথমে ব্রহ্ম গার্লসটা ঢুকেছিলাম। এখানেও দেখো প্রচণ্ড ভিড়, মানে বলছি বাড়ির বাচ্চাদের সাথে সাথে বাড়ির বাবা মা গার্ডিয়ান সবাই বেরিয়েছিল, শুধু যে বাবা মা এসছে তা নয়, সবাই ঠাকুর দেখতে বেরিয়েছিল। তো ভিড়, প্রচণ্ড ভিড় ছিল তখন, 8:30 9টা বাজে, তখনও এরকম ভিড়, মানে কত রাত পর্যন্ত যে ভিড় ছিল সেদিন তার কোনো ঠিক নেই। তো এটা ব্রহ্ম গার্লসে ঢুকেছিলাম। আর ব্রহ্ম গার্লসে এখানে চলো, ওখানে তোমাদেরকে দেখিয়ে দিই। স্কুলটা দেখো কত বড়, এটা একদম আমার বাড়ির সামনে, যে মোড়টার কাছে আমি প্রথমে ভিডিওটা স্টার্ট করেছিলাম সেখানেই বাম দিকে দুটো স্কুল পরপর। তো <clears throat> club বিশ্বায়নের যে প্যান্ডেলটা তোমাদেরকে প্রথমে তুলে ধরেছিলাম ওইখানটা থেকেই বাম দিকে, ক্লাবটা ডান দিকে আর স্কুলগুলো বাম দিকে যেতে হয়, সামনেই পরপর দুটো স্কুল। তো এখানটায় দাঁড়িয়ে ভাবলাম যে সামনেটা একটু দেখে নিই, তারপর দূরের দিকে যাব। দূরের দিকে বলতে আমাদের কলেজটা আগের দিন গেলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন প্রতিমা দর্শন করতে পারিনি, চলে এসেছিলাম। তো কলেজের ওই দিকটাই যাব আর তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, চলো। তা আজকে আর থাক, আজকে বেশি বড় তোমাদের সঙ্গে শেয়ার করবো না, বড় করে এইটুকুই থাক। পরের দিন আবার একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নেবো, তোমরা অবশ্যই দেখো। আজকের মতো চলি, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, পরের ব্লগে দেখা।